রাজনৈতিক প্রেক্ষাপটে এবং এ কে আজাদ সাহেবের গাড়ি বহরে হামলার যে শিরোনামের প্রতিবাদে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত ফরিদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পিয়াল ভাই, উপস্থিত ফরিদপুর প্রথম আলোর জেলা প্রতিনিধি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পান্নাবালা সহ উপস্থিত সাংবাদিক ভাইরা এবং আমার জেলা যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, উপস্থিত মহানগর যুবদলের সভাপতি ভারপ্রাপ্ত সভাপতি এম এম ইউসুফ, উপস্থিত মহানগর যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আলী রেজন বিশ্বাস তরুণ সহ নেতৃবৃন্দ, সকলকে জানাই জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা প্রেস কনফারেন্স করেছি এবং বিভিন্ন প্রশ্ন এসেছে, সেই উত্তরও আমার সাধারণ সম্পাদক আপনাদেরকে দিয়েছে এবং আশা করি আপনারা যেহেতু ফরিদপুরের সাংবাদিকতা করেন এবং আপনারাই জাতি গড়ার মূল কারিগর, আপনারা সকলে আমাদের যে যুবদলের ভুল ত্রুটি আমাদের থাকতে পারে, আপনারা কিন্তু বাইরের কেউ নাই, ফরিদপুরের আপনারা আমাদের সকলেই বড় ভাই, আমাদের সম্মানিত ব্যক্তি। আপনারা ভুল ত্রুটি আপনারা আপনাকে আমাদেরকে যদি ডেকে কখনো বলে দেন যে এটা এইভাবে না এইভাবে করো, আমরা মনে করবো আপনারা আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করবেন।
চলমান আইনে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন নির্বাচন কমিশন অথবা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থাপনায় যদি এ কে আজাদ সাহেব নির্বাচনের যোগ্য প্রার্থী হিসাবে যোগ্যতায় বিবেচিত হয়, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী দল বিএনপি কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের প্রতি তার আমাদের কোনো ক্ষোভ দুঃখ বিকাশ নাই।
এই সাইলেন্ট, সাইলেন্ট, সবাই সাইলেন্ট।
আমাদের প্রশ্নটা তো অন্য জায়গায়। এ কে আজাদ সাহেব এমপি হোক না নির্বাচিত না হোক আমার ব্যাপার না, এ কে আজাদ সাহেবের মাধ্যমে যাতে আওয়ামী ফ্যাসিস্ট দোসররা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা সন্ত্রাসের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, তারা যদি তার মাধ্যমে এই শহরে আবার উত্তপ্ত করতে না পারে। এবং এই ফরিদপুরের প্রশাসনও সেই ঘটনা জানে। এই এই যে ওই উনিশ তারিখে যে ঘটনা, এই ঘটনার দায় কিন্তু প্রশাসন আমার দৃষ্টিতে, অন্ততপক্ষে যুবদলের দৃষ্টিতে এড়াতে পারে না। এই কারণে পারে না, প্রশাসনের তো দায়িত্ব সক্রিয়তা থাকা। প্রশাসন আসামি যারা থাকবে, আর আসামি যদি নাও থাকে, কেউ যদি ওই সময় কোনো ভূমিকা তাদের সুস্পষ্ট কোনো মানে আওয়ামী লীগ পুরা কোনো অপরাধ আমি মনে করি না, একটা রাজনৈতিক দল স্বাভাবিক কারণেই করবে, কিন্তু নিরাপদ যারা অফেন্স বা অসঠিক আপনি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আমাদের অবস্থা। আপনি যারা যে সমস্ত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া যারা আপনারা যুবদলের নামে পরে একটা হেডলাইন দেয় দিলেন, আপনারা এই এই নিউজটা এই নিউজটা যে করলেন যুবদলের নেতৃত্বে, তা আপনারা তো যুব জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদককে ন্যূনতম জিজ্ঞাসা করা প্রয়োজন হতো না।
না, তা বলি নাই, আমার প্রশ্ন সেখানেই না।
কেউ যদি এই পদটাকে অপব্যবহার করে যে আমি যুবদল অমুক নেতা, কিন্তু আপনাদের যে দায়িত্ব, দায়িত্ব তো আমার।
না, সেটা এটা কোনো কোনো সাংবাদিক করছে, আপনি নিশ্চয়ই জানেন,
আমি স্পেসিফিক প্রথম আলোর আমি পান্নাদাকে অভিনন্দন জানাই এবং পান্নাদাকে আমি স্পষ্ট বলছি, কোতোয়ালি থানা এবং কৃষ্ণনগর ইউনিয়নের যুবদলের কোনো কমিটি নাই, সেটা সে পত্রিকায় কোট করছে।
আপনি জানেন না, আমি তা বলতেছি না, আমি।
অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করলাম, গত উনিশ অক্টোবর ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের পরমানন্দপুর বাজারে ফ্যাসিস্ট শেখ হাসিনার ডামি নির্বাচনের স্বতন্ত্র এমপি জনাব এ কে আজাদের গাড়ি বহরে হামলা সংক্রান্ত বিষয়ে কয়েকটি গণমাধ্যমে অতিরঞ্জিত ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশিত হয়। সাধারণ জনমনে ছাড়াও দলের নেতাকর্মী সমর্থকদের মাঝে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে এবং সারা দেশে যুবদলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার অপপ্রয়াসের একটি অংশ বলে প্রতীয়মান হচ্ছে। ফরিদপুর জেলা যুবদল উদ্দেশ্য প্রণোদিত ওই সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। প্রকৃতপক্ষে ওই দিনের ঘটনার সাথে ফরিদপুর জেলা যুবদলের কোনো নেতাকর্মী বা কোনো ইউনিট নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা নেই। তারা কেউ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, যা ওই দিনের ঘটনায় প্রকাশিত ভিডিও ফুটেজে পরিষ্কার রেকর্ড রয়েছে। বরং সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কে আজাদ যুবদলকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিত এই বক্তব্য দেন। সেই মিথ্যা ভিত্তিহীন বক্তব্যের সত্যতা যাচাই ছাড়াই কয়েকটি মিডিয়া প্রকাশিত প্রচারিত হয়। এই বিভ্রান্তির অবতারণা হয় বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আমরা আবারও স্পষ্ট জানাচ্ছি যে ওই ঘটনায় জেলা যুবদলের ন্যূনতম সম্পৃক্ততা নেই। যুবদলের কোনো নেতৃবৃন্দের কোনো উপস্থিতি বা সংশ্লিষ্টতা সেখানে ছিল না। ফরিদপুর সদর উপজেলা কৃষ্ণনগর ইউনিয়নে আমাদের কোনো সাংগঠনিক কমিটি বিদ্যমান নাই। বাস্তবতা হলো, জনরোষের শিকার হয়ে ওই দিন এ কে আজাদ তার সফর সঙ্গীদের নিয়ে উদ্বুদ্ধ পরিস্থিতির মুখে ওই স্থান ত্যাগ করতে বাধ্য হন। কারণ এ কে আজাদের গাড়ি বহরের সাথে নিষিদ্ধ ঘোষিত পতিত পতিত ফ্যাসিস্ট আওয়ামী যুবলীগ ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা ও মামলার আসামিদের দেখতে পেয়ে স্থানীয় জনতা বিক্ষুব্ধ হয়ে ওঠে।
এই, এইগুলো করা যাবে না।
তখন তারা ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতে থাকলে পাল্টা স্লোগানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ওই দিন ঘটনাস্থলে জাতীয়তাবাদী যুবদলের কোনো লিফলেট বিতরণ বা অন্য কোনো কর্মসূচি ছিল না। ফরিদপুর সদর আসনের বিএনপির নেত্রী চৌধুরী নায়েব ইউসুফের পক্ষে নেতাকর্মীরা সেখানে লিফলেট বিতরণ করছিলেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবসময় উদার গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী। আমরা সব ধরনের মত ও পথের অবাধ বিচারণে বিশ্বাসী। বিএনপি সবসময় জনগণের শক্তিতে বলীয়মান একটি রাজনৈতিক দল। জনগণই আমাদের ক্ষমতার একমাত্র উৎস। নির্বাচন কমিশনের বিদ্যমান আইন মেনে যে বা যারাই মাঠে মাঠ পর্যায়ে তাদের তৎপরতা চালাবে, গণতান্ত্রিক দল হিসাবে তাদের কর্মকাণ্ডকে আমরা স্বাগত জানাই এবং শ্রদ্ধাশীল। এমত অবস্থায় আমরা ফরিদপুরের বর্তমান রাজনৈতিক অস্থিরতা নিরসনে এবং আগামীর গণতান্ত্রিক অগ্রযাত্রাকে এগিয়ে নিতে আপনাদের বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ ভূমিকা প্রত্যাশা করছি। ধন্যবাদ।
শিকার হয়েছে ওই দিন একে আজাদের সবার সঙ্গে যে উদ্ভূত পরিস্থিতির মুখে যে তার লোক পতিত লোক নিয়ে যাচ্ছিল, সুনির্দিষ্টভাবে বলছেন আপনারা, তা সাংবাদিকরা কি জানলো কি জানলো বিষয় না, আপনার কাছে কি সুনির্দিষ্ট তথ্য আছে?
আমার কাছে যে স্পষ্ট তথ্য, আমি তো নিজেও ঘটনাস্থলে উপস্থিত ছিলাম না, তাই that means আমি I witness না। এখন ওই জায়গায় যারা ভুক্তভোগী, ওই জায়গায় যারা সাধারণ জনতাই বলি বা আপনি সাধারণ কর্মী বলি, তাদের দৃষ্টিতে তারা ওই জায়গা যে বা যা কি হোক তারা দেখছে এবং ছিল, এটা আপনারা নিশ্চিত থাকেন। কিন্তু সেটা আমাদের অনুসন্ধান করে সঠিকটা, ওই দিনকার ঘটনায় সঠিকটা আমরা বের করবো।
না, এটা তো আপনাদের তদন্ত করা উচিত ছিল।
আমি স্পেসিফিক নাম বলতে যেমন পারি, ধরেন আপনি যুব আওয়ামী লীগের ছাত্রলীগের সাবেক ছাত্রলীগের প্রেসিডেন্ট, আপনি শহর আওয়ামী লীগের সম্ভবত সেক্রেটারি, ভারপ্রাপ্ত সেক্রেটারি, আমি মনির মনির সাহেবকেও দেখছি তার কাছে। এই তাদের বিতরণ ওই দিন স্পেসিফিক গাড়িতে, ওই দিন স্পেসিফিক গাড়িতে স্থানীয় পর্যায়ে আপনি কৃষ্ণনগরে কেউ কেউ ছিল বলতে আমার কাছে
না, ওই ওই দিন ওই দিন ছিল
গেদ্দা ইউনিয়নে
যে গেটটা ইউনিয়নের যে রিয়াদের কথাটা বলছি, এইরকম আমি তো নিজে হয়তো আমরা প্রেসিডেন্ট বা আমি
গেদ্দা ইউনিয়নের যে আওয়ামী লীগের যুবলীগের ক্যাডার রিয়াদ রিয়াদ ছিল। তারপরে যে ডাবলু চেয়ারম্যান তিন তারিখে বৈষম্য বিরোধী ছাত্র গণতন্ত্র আন্দোলন চলছিল
এই
আমি এই না
গজারিয়া, সেইখানে আমজাদ ভুইয়া এবং ডাবলু চেয়ারম্যান ছাত্র জনতার উপরে যে হামলা করছিল, তারা তারা সবসময় তার সাথে থাকে।
এই এই তথ্যগুলো, এই তথ্যের বিবরণগুলো যে ওই দিন কার কার সাথে কার কার ছিল, এগুলো থাকলে ভালো হতো। প্রথম কথা। দ্বিতীয় আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আপনারা বলছেন যে সদর আসনের বিএনপির নেত্রী, এই তাহলে কথা বলো না, সদর আসনের বিএনপির নেত্রী নায়েব ইউসুফের পক্ষে নেতা কর্মীরা সেখানে লিফলেট বিতরণ করছিল, এই নেতা কর্মী কারা?
আসলে শুনেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ বিশ্বাস করি সর্ববৃহৎ রাজনৈতিক দল। আমার দলের, আমাদের যুব দলে বলেন, ছাত্র দল বলেন, স্বেচ্ছাসেবক বিএনপি বলেন, এদের কর্মী বা সমর্থক, আমরা সাংগঠনিক ভিত্তি না থাকলেও আমাদের অনুসারী বা সমর্থক সে অনেক আছে। সকলকে কিন্তু সাংগঠনিক পরিচয় দেওয়া সম্ভব হয় না কমিটি দিলেও। সেই জায়গা কৃষ্ণনগরের সাধারণ কারণেই বিএনপির ধানের শীষের পক্ষে বা বিএনপির অঙ্গ সংগঠনে মাঠ পর্যায়ে নেতা কর্মীরা তো উপস্থিত ছিল, এটা তো আমরা অস্বীকার করি।
নেতা বললে তো সেটা পদ হোল্ড করবে, নেতা কর্মী।
মাঠ পর্যায়ে কর্মী।
কিনা করে থাকলে এটা জানাবেন। আর যদি আইনি কোনো ব্যবস্থা না গ্রহণ করে থাকেন, প্রশাসনকে যে দায় দেওয়া হচ্ছে, প্রশাসন স্বপ্রণোদিত হয়ে এখানে কাজ করাটা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ।
প্রথম প্রশ্ন হলো যে আমরা আইনি ব্যবস্থা নেব। ইতিমধ্যেই আমার মনে হয় কোতোয়ালি থানায় বেশ কয়েকটি মামলায় কয়েকশো লোক আসামি আছে। কয়জন আসামিকে কোতোয়ালি থানা পুলিশ গ্রেপ্তার করে কারাগারে পাঠাইছে, আপনারা সেই প্রশ্নটা কোতোয়ালি থানার ওসি সাহেবকে জিজ্ঞেস করবেন, আমি তো আর ওই দায়িত্বে না। আর একটা সমাজের একটা শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখা সম্পূর্ণ দায় দায়িত্ব প্রশাসনের। কোনো ব্যক্তি আক্রান্ত হওয়ার পরেও যদি সে আইনের আশ্রয় নিতে ভয় বা ভীত হয়, তারপরেও কি আইন শৃঙ্খলা বাহিনী বসে থাকবে?
নির্যাতিত হচ্ছে বা এক্স ওয়াই জেড নির্যাতিত হচ্ছে কোনো নেতারই আমরা গত এক বছরে একটি মামলাও আমরা করতে দেখিনি ফরিদপুরে। অন্য অন্য জেলাগুলোতে আমরা যেভাবে দেখছি যারা নির্যাতিত হয়েছে তারা বাই নেমে তারা মামলা করছে, কিন্তু আমাদের ফরিদপুরে অদৃশ্য এক কারণে, অদৃশ্য এক বলয়ে হঠাৎ করে আপনারা আজকে ক্ষিপ্ত হচ্ছেন। কিন্তু গত এক বছর আপনাদের কাউকেই আমাদের এই সোচ্চার জায়গাটা আমরা দেখতে পাইনি, আসল কারণ কি?
আচ্ছা, একটা অপরাধ বা একটা অরাজকতা সাংগঠনিক প্রক্রিয়ায় কি কোনো বিএনপি কারোর মধ্যে মামলা করার কোনো বাধ্যবাধকতা আছে? মামলা হয় না, এই তথ্যটা সঠিক না। ব্যক্তি পর্যায়ে মামলা হয়েছে, এই লুৎফরই মামলা করছে। আর যেই লুৎফরকে নিয়ে আজকে কথা, এই লুৎফরই মামলা বাদ দিয়েছে। আমি একটাই উদাহরণ দেব, আপনার জামাত ইসলামের সমর্থক নামে মুজাহিদ নামে একটা লোক মামলা করছে, আমি অসংখ্য, মানে বেশ কিছু মামলা আছে।
অসংখ্য।
আপনি যেটা আমাকে বুঝাইতে চাইছেন, বিএনপি কিন্তু দলগতভাবে মামলা করলো না, দলগতভাবে মামলা করাটা দলীয় কোনো নির্দেশনা হইতে পারে না। বিএনপি তো একটা সংগঠন, এটা ব্যক্তি না। একটা সংগঠন একটা ব্যক্তির পিছনে দায় মানে মামলা করবে, এটা আমার কাছে মনে হয় খুব বেশি সমীচীন বলে আমার মনে হয় না, একেবারে রাষ্ট্রীয় ব্যাপার।